পঞ্চম শ্রেণীর বাংলা বই নিয়ে ধারাবাহিকভাবে তোমাদেরকে আলোচনা দিচ্ছিলাম, তার ধারাবাহিকতা এখন পার্ট 8 নিয়ে আলোচনা দিব তোমাদেরকে। Royal Bengal tiger. এখানে আমরা আমাদের সুন্দরবনের একটি বাঘ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখতে বাঘটি, এবং এই বাঘ নিয়ে আমরা কিছুটা আলোচনা করব। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। এদেশের মানুষের কাছে এটি বাঘ নামে পরিচিত। বাঘ দেখতে যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর এর আচরণ। বাংলাদেশের সুন্দরবনে এই প্রাণী দেখা যায়। পৃথিবীতে অনেক প্রজাতির বাঘ আছে, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার সবচেয়ে রাজসিক বাঘ। রাজসিক বাঘ কেন বলা হয়েছে? রাজা টাইপের একটু ভাব থাকে এই বাঘের মধ্যে। বাঘের গায়ের রং হলুদ থেকে গাঢ় কমলা হয়ে থাকে। এর গায়ে কালো রঙের ডোরাকাটা দাগ আছে। বাঘের পেটের দিকটা সাদা। একটি বাঘের দৈর্ঘ্য 220 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ। বইয়ে সুন্দর করে স্টার চিহ্ন দিয়ে রাখবে এবং আন্ডারলাইন করে রাখবে। আর লেজ 60 থেকে 110 সেন্টিমিটার। আর এই বাঘের লেজ কত? 60 থেকে 110 সেন্টিমিটার। কাঁধের দিকে বাঘের উচ্চতা 100 সেন্টিমিটারের মতো। তাহলে কাঁধের দিকে কত? 100 সেন্টিমিটারের মতো। পুরুষ বাঘের গড় ওজন 220 কেজি। তাহলে একটা বাঘ সাধারণত কত হয়? 220 কেজি, এর থেকে বেশি হয়, অনেক বেশিও হয়। আর বাঘিনী মানে মেয়ে বাঘের ওজন 140 কেজির কাছাকাছি বা এর থেকে বেশি হতে পারে। বাঘ বিড়াল প্রজাতির সবচেয়ে বড় প্রাণী, মানে বিড়াল যে প্রজাতি আছে এই প্রজাতির মধ্যে বাঘই সবচেয়ে বড়। তাই বিড়ালকে বলা হয় বাঘের মাসি। বিড়ালকে বলা হয় কি? বাঘের মাসি, কারণ একই প্রজাতির বড় তো তাই। বাঘ খুব দক্ষতার সঙ্গে শিকার ধরতে পারে। এদের দৃষ্টি, শ্রবণ ও ঘ্রাণ শক্তি খুবই প্রখর, মানে অনেক বেশি। তারা অনেক দূর থেকে দেখতে পারে এবং গন্ধ শুকে অনেক দূর থেকে চলে আসতে পারে। বাঘের আছে শক্তিশালী থাবা, মানে যে হাত বা পাঞ্জা যেটা আছে সেটা। থাবার নিচের অংশ নরম ও পরু, তাই চলার সময় শব্দ হয় না। মানে বাঘের হাতের অংশটাই এমন যে চলার সময় সেটাই কি হয় না, শব্দ হয় না। শিকার ধরার সময় থাবা থেকে নখ বেরিয়ে আসে, মানে যখন শিকার করবে তখন ওর হাত থেকে যে নখগুলো আছে সেগুলো বেরিয়ে আসে। খাবার চিবানোর জন্য এদের রয়েছে তীক্ষ্ণ ও ধারালো দাঁত আর মজবুত চোয়াল, মানে যে গালের যে চোয়াল আছে সেটা। একটি বাঘ সাধারণত দিনে 7 থেকে 8 কেজি খাবার খায়, মানে মাংস খায়, বিশেষ করে হরিণের। হরিণ, শূকর, বানরের মাংস ইত্যাদি বাঘের প্রধান খাদ্য। তাহলে বাঘের প্রধান খাদ্য হলো এগুলো। বাঘ খুব ভালো সাঁতার কাটতে পারে। বলা হয়ে থাকে সে নদী বা খাল পার হওয়ার সময় ঠিক সোজাসুজি এগিয়ে যায়। যদি স্রোতের কারণে কিছু দূর সরে যায় তবে আবার ঠিক আগের জায়গায় ফিরে আসে। মানে ও এত শক্তিশালী যে ও ঘুরে ফিরে একটু বেঁকে গেলেও আবার সোজা হয়ে যায়। এরা সাধারণত 30 থেকে 35 বছর বাঁচে। তাহলে একটা বাঘ সাধারণত 30 থেকে 35 বছর বাঁচে।
বাঘিনী 3 বছর অন্তর 3-4টি করে বাচ্চা দেয়। 3 বছর অন্তর অন্তর 3-4টা করে বাচ্চা দেয়। বাচ্চারা প্রায় 1 বছর তাদের মায়ের সঙ্গে থাকে। এক একটি পুরুষ বাঘ বনের একটি নির্দিষ্ট অংশ জুড়ে রাজত্ব করে। সেই রাজত্বে সে অন্য পুরুষ বাঘকে ঢুকতে দেয় না। পরিবেশের ভারসাম্য রক্ষায় বাঘের ভূমিকা রয়েছে। যেমন বাঘের কারণে মানুষ সুন্দরবনে ঢুকতে ও বনের গাছ কাটতে ভয় পায়। তবে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে বাঘের জীবন বিপন্ন হয়। তাছাড়া কিছু লোক চামড়া ও অন্যান্য প্রত্যঙ্গের লোভে বাঘ মেরে ফেলে। তাই সুন্দরবনে দিন দিন বাঘের সংখ্যা কমছে। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। পৃথিবীতে বাংলাদেশের পরিচিতি ও গৌরব বাড়িয়েছে এই প্রাণী। আমাদের দায়িত্ব সুন্দরবনকে রক্ষা করা, না হলে বাঘ বাংলাদেশ থেকে চিরতরে হারিয়ে যাবে। অর্থ জেনে নেই। ঘ্রাণ শক্তি মানে গন্ধ নেওয়ার ক্ষমতা। চিরতরে মানে চিরকালের জন্য। থাবা কোনো জন্তুর সামনের পায়ের নখযুক্ত তালু। দৃষ্টিশক্তি দেখার ক্ষমতা। পরিবেশের উপাদানের মধ্যে সামঞ্জস্য। প্রখর মানে তীব্র। প্রত্যঙ্গ মানে শরীরের অংশ। বিপন্ন সংকটে পড়েছে এমন। রাজসিক মানে রাজার মতো। শ্রবণ শক্তি শোনার ক্ষমতা।